বাবা, শুলোগুলো বিশাল উঁচু উঁচু আর শক্ত শুলো তো হাঁটা যাচ্ছে না একদম। নমস্কার, আমি Nandita, Nandita Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি কিন্তু সরাসরি নদীতেই নেমে পড়েছি। আর এখানে একটা ছোটো খাল আছে, খালে যদিও জল উঠে গিয়েছে, খালে এমনি শুলো শুলো মোচো মোচো তো বাবার জায়গা নেই, তো সে কারণে এই ছোট্ট খালে বাবো না, সরাসরি বড় নদীতে গিয়ে জালের খেপ মারবো। তো সেই মতোভাবে এখন তাড়াতাড়ি যাচ্ছি। এখন সকালবেলা জোয়ারটা লাগে তো, তো সেই জন্য বেশি দেরি করব না। অনেকটা জল উঠে গেছে তো, কতক্ষণ বাবু, আর বেশিক্ষণ বাবা যাবে না তো। তো এখানে মাছ লেগেছে তো, এসেই দেখি এখানে মাছ লেগেছে। তো এখানে দাঁড়িয়ে আর করবো না দেরি, সরাসরি এখানে একটা জালের খেপা মারি, ও তারপরে আবারও ওই পাশে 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 জালের খেপ মারবো। আজকে পর্বটা কিন্তু সত্যি খুবই ভালো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখান থেকে জাল বেয়ে গেছে তো, এই গোলমুখের সময় তো তাড়াতাড়ি জোয়ারটা উঠে যায়, কখন যে জোয়ার উঠে যায় ঠিক বোঝা যায় না। প্রথম খেমনে মাছ পড়েনি তো, আমাদের আসার আগে থেকেই দেখি এখান থেকে জাল বেয়ে গিয়েছে কেউ একজন। প্রথম খেমনে পড়েনি তো কি আছে, আবার মারার চেষ্টা করি দেখি পড়ে কিনা মাছ। তো আমাদের এদিকে কিন্তু বিশাল ঠান্ডা পড়েছে, তো তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। চিংড়ি মাছ চিংড়ি মাছ পড়েছে কিন্তু ছোট্ট ছোট্ট একদম।
এইখানে একটা দেখলাম, ছোট ছোট তো দেখতে পাচ্ছি না, মানে হারিয়ে গিয়ে মাছ পুটতেন না তো। এটা চাওড়া চিংড়ি মাছ পড়ে। অনেকক্ষণ পরে একটা চাওড়া চিংড়ি পড়ে। এই তো এতক্ষণ দড়ি মারছিলাম তো সেই জন্য মনে হয় পড়ছিল না, তো হঠাৎ করে এখানে একটা কাছে মারলাম, তো দেখো একটা বড় চিংড়ি পড়েছে। আবার কাছে কাছে মারবো, দেখি পড়ে কিনা। মাছ জালের থেকে বেরিয়ে যাচ্ছে, একদম ছোট্ট ছোট্ট মাছ। এই যে একটা ছোট একটা চাওড়া চিংড়ি পড়েছিল, তো সেটা বেরিয়ে গেছে, এটাও বেরিয়ে যাচ্ছিল তো ধরে নিয়েছি। এটা কি একটা খয়রা মাছ পড়েছে।
খয়রা মাছ নদী, ছোট্ট চিংড়ি, একটা মানে দুটো তিনটে চিংড়ি পড়েছে, কিন্তু ছোট ছোট তো ঠিক আমি দেখতে পাচ্ছি না। অন্য অন্য কোনে এর আগে কতবার এসেছি পুরো জাল ভর্তি হয়ে গেছে, আর এবার আর মাছ পড়তে না একদম। এটা বলে মাছ পড়েছে, এটা বলে মাছ, এই তো ভূত বেলে মাছ। আর ওই দিকে যাবো, ওই ছোটো খালের দিকে দেখি মাছ পড়ে কিনা। এই বড় নদীতে তো মাছ পড়লো না, তারপর ওই দিকে যাবো। বসে নি তো নদীতে হেঁটে তো প্রচণ্ড কষ্ট হচ্ছে, তো একটা জালের খেম মেরে এখানে একটু বসে নিচ্ছি। পড়িনি, এবার কি করে যাব? তো যার নৌকা সেই কাকাটা বলছিল কি যে একটু দড়ি মার, আমরা হচ্ছে দড়ি জালের খেপ মারি নৌকা নিয়ে, তা বড় বড় মাছ পড়ে বা বড় বড় চাওড়া চিংড়ি পড়ে। তো আমার বলছিল, তো সেই মতোভাবে আমি ভাবলাম একটু দেই দেখি। তো নৌকাটা মানে একটু নৌকা নিয়ে দূরে গেলাম, যে একটা জালের খেপ মারলাম, তো কোনো চিংড়ি মাছ বলতে কোনো কিছুই মাছ পড়েনি। যাই হোক, এখানে আর পাবো না।
একটু দড়ি মারবো দেখি। একটা দড়ি মারার চেষ্টা করলাম, দড়ি মেরেছিলাম তো মাছ পড়িনি। যাই হোক, আর ওই দিকে যাবো, ওই ছোটো খালের দিকে দেখি মাছ পড়ে কিনা। এই বড় নদীতে তো মাছ পড়লো না, তবে ওই দিকে যাবো। মাছ পড়িনি তো, এখানে এসেও পড়িনি। দেখি এখন জোয়ার উঠছে তো, কাঁকড়া আস্তে আস্তে গাছে উঠে যাবে, আর সেই সময় ধরে নেবো। চলো। এখানে নেই, এখানেও তো নেই। আজকে রে মাছও পাচ্ছি না, কাঁকড়াও পাচ্ছি না। এই তো একটা, এই তো এইরকম বড় একটা কাঁকড়া বের করতেই হবে এটা। এত বড় কাঁকড়াটা কি কোন গর্তের মধ্যে ঢুকে গেল।
একটা বড় কাঁকড়া ধরতে পারলাম না, কি বড় কাঁকড়াটা, হ্যাঁ ধরতে পারলাম না গো। এত বড় কাঁকড়া দেখেছিলাম তো ধরতেই পারলাম না। এখন গনমুখ জল পুরো ফুল ফুল ভর্তি হয়ে যাবে, এত সমান করে জল গাছে। সমান করে ঠান্ডার সময় তো কাঁকড়া ধরা সম্ভব না। তো মাছ পড়ছিল না, তা ভাবছিলাম যে একটু এই খাদের মধ্যে তো এখন কাঁকড়া থাকে, গেছে কাঁকড়া আস্তে আস্তে জল উঠলে আস্তে আস্তে গাছে উঠে যায়। তো জল উঠে থাকুক আর আমরা একটু খাদ থেকে গেছে কাঁকড়া ধরার চেষ্টা করি। তো একটা এত বড় কাঁকড়া পেয়েছিলাম আর ধরতেই পারলাম না। তো আবারও চেষ্টা করে দেখি পাই কিনা। এখনই জল ভর্তি হয়ে যাবে। এই কি জল এখানে, ওরে বাবা! তো এত গেছে কাঁকড়া ধরার চেষ্টা করলাম, তো গেছে কাঁকড়া একটা পেয়েছিলাম, ধরতে তো পারিনি। আরও ধরার চেষ্টা করলাম, তা তাও ধরতে পারিনি। আর ধরতে পারিনি বলতে আর পাইনি, তা কি ধরবো। যাই হোক এবার উঠে যাবো। আর আজকে এমনি মাছ পাইনি, তো তোমাদের কি আর মাছ দেখাবো, মাছ একদমই পাইনি, তো সেই জন্যে মাছ আর দেখাতে পারছি না লজ্জায়। তো যাই হোক, সব দিনই তো মাছ সমান ভালো হয় না, তো সেই কারণে আজকেরও মাছ হয়নি। তা নিয়ে মন খারাপ করে লাভ নেই, আবারও অন্য আরেকদিন এসে মাছ ধরার চেষ্টা করব। তো আজকের পর্বটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছে তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।